কালচারের নাম দিয়ে আমাদের অশ্লীলতা, এই পরিমাণ অশ্লীলতা, এবং আগামী 5-10 বছরে এটা কোথায় গিয়ে দাঁড়ায় আল্লাহ পাক ভালো জানে। মনে রাখবেন, অশ্লীলতা যদি বেড়ে যায় সমাজের মধ্যে অস্থিরতা বেড়ে যাবে। অশ্লীলতা যদি বেড়ে যায় সমাজের মধ্যে বিয়ে প্রথা বন্ধ হয়ে যাবে অথবা কমে যাবে। অশ্লীলতা যদি বেড়ে যায় বিবাহ বিচ্ছেদ বেড়ে যাবে। অশ্লীলতা যদি বেড়ে যায় আপনার সমাজের মধ্যে ড্রাগ ডিলিং, তারপরে মদ খাওয়া, এই ছোট ছোট বাচ্চাদের গ্যাং, এগুলা বেড়ে যাবে। এগুলা সব কিছু কিসের সাথে সম্পৃক্ত? অশ্লীলতার সাথে। এই কারণে আমার নবী এবং কোরআন অশ্লীলতাকে চিরতরে বিদায় করার জন্য মহিলাদেরকে ড্রেস কোড সেট করে দিয়েছে, মহিলাদের গতিবিধিকে সংক্ষিপ্ত করেছে, পুরুষদের দৃষ্টি অবনত রাখতে বলেছে, পুরুষদেরকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে 7 বছর থেকে নামাজ পড়া শুরু করতে বলেছে, 10 বছরে তাদেরকে বাধ্য করতে বলা হয়েছে নামাজ পড়ার জন্য। কেন? আপনারা মনে করেছেন শরীয়ত পালনের জন্য? অবশ্যই শরীয়ত পালন করবে, কিন্তু আসল বিষয় সেটা না। আসল বিষয় হচ্ছে নফসের গায়ে ছাই দিয়ে নফসকে ধরে রাখার জন্য। এরপরে যখন যুবক হবেন তখন আমার নবী বলছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু ফালিয়াতাজাওয়াজ। হে যুবক, তোমরা যখন বিয়ের উপযুক্ত হবে তোমরা তখন কি করে ফেলবে? বিয়ে করে ফেলবে। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়ে করে ফেলতে বলছে। এখন আমরা টানতে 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 লেখাপড়া শেষ করতে হবে, চাকরি লাগবে, এই লাগবে, সেই লাগবে, করতে করতে 30-35 বছর করে ফেলি। 30-35 আমরা আখেরাত ছড়িয়ে দিয়েছি, নিজের মতো করে একটা দিন সেট করে নিয়েছি, নিজেকে নিজে কনভিন্স করে ফেলি। আমরা সেই দিকে আর না হাঁটি, শুধু আমি পরিস্থিতিটা আপনাদেরকে তুলে ধরতেছি। এখন এইগুলো সব অশ্লীলতা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে লেসনও শিখিয়ে দিয়েছেন এই আন্দাজে, মহিলার ড্রেস কোড সেট করে দিয়েছেন, এবং শুধু অশ্লীলতাটা সমাজের মধ্যে না আসার জন্য এবং আমাদের নসল, আমাদের পরিবার পরিজন এটার পবিত্রতা রক্ষা করার জন্য। অশ্লীলতা যখন বেড়ে যাবে আপনার নসলের পবিত্রতা রক্ষা হবে না। নসল যদি পবিত্র না হয় তারা মেন্টালি ডিস্টার্বড হবে, ডিপ্রেসড হবে, হতাশা যখন বেড়ে যাবে আপনার সমাজের মধ্যে আত্মহত্যা বেড়ে যাবে। দেখছেন একটার সাথে একটা কিভাবে লিঙ্ক। যেই আপনি আবার পকেটের টুপি মাথায় তুলবেন আপনার সমাজে ক্রাইম কমে যাবে। আপনারা জানেন, এটা আমার আখেরি কথা, পৃথিবীর মধ্যে একটা বছর আছে, একটা মাস আছে বছরে, যেই মাসে পৃথিবীব্যাপী ক্রাইম একেবারে শূন্যের কোটায় চলে আসে। কোন মাস?
রমজান।
মাহে রমজান। এটা পৃথিবীর মানুষ স্বীকার করে। কেন? ওই পকেটের টুপি মাথায় চলে আসছে। পকেটের টুপি যখন মাথায় উঠে ক্রাইম কমে গেল কেন? কারণ পৃথিবীর ক্রাইম বাড়ে কেন? আপনার নফস যখন পাগলা ঘোড়ার মতো হয়ে যাবে পৃথিবীর ক্রাইম বেড়ে যাবে। আপনি যখন রোজা রাখেন ছাই পড়েছে, ধরলেন ভালো করে, এরপরে কি করলেন? পাঞ্জেগানা নামাজ পড়তেছেন, নূর পড়তেছে, কোরআন শরীফ নূর পড়তেছে, 20 রাকাত তারাবি নূর পড়তেছে। বাইরা ওইটাকে 20 রাকাত পড়তে হবে না, এটা কাজ তো শয়তান করলে সারা যাইতো, যেহেতু আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস। আপনি কেন মিনাল জিন্নাতি ওয়ান নাসের মধ্যে চলে আসলেন? ওয়াসওয়াসা দিয়ে নামাজ থেকে দূরে রাখা এটা শয়তানের কাজ, এটা আপনি করবেন কেন? আমার ভাই, আমি আপনাকে শয়তান বলতেছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি এই কাজ আপনি করবেন কেন? তো নূর যখন পড়েছে, রূহ শক্তিশালী হয়ে গেছে না? রূহ যখন শক্তিশালী হয়ে গেছে, ইমানের মধ্যে গায়রত চলে এসেছে। ইমানের গায়রত আসার দের আপনার সমাজের মধ্যে ক্রাইম রেট নিচে চলে গেছে। পুলিশ, আমাদের পুলিশ বলেন, ল এনফোর্সমেন্ট এজেন্সি বলেন, কোর্ট তো আরামসে ঘুমায় তখন, পুলিশের সেই ধরনের বাগদোর আর থাকে না। আমাদের এই যে কি গুটি কতগুলা পাচার করে না, সেই পাচারও বন্ধ হয়ে যায়। এলাকার মধ্যে ছেলেরা যে জিনিসগুলা করে সেগুলোও বন্ধ হয়ে যায়। সেই কারণে নামাজ, তসবি, কোরআন, মাদ্রাসা, খানেকা এগুলাকে অ্যাক্টিভ রাখতে হয় জাতির ক্রাইম রেট নিচে নামানোর জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে ক্রাইম রেট নিচে নামে না, খানেকা দিয়ে নামে, মাদ্রাসা দিয়ে নামে। সভ্য করার জন্য, একটা জাতিকে সভ্য করার জন্য, স্বাধীনতাকে রক্ষা করার জন্য। রক্ষা করা অনেক কঠিন বলছি না? কেন কঠিন? কারণ স্বাধীনতা রক্ষা করার ক্ষেত্রে গন্ডগোলটা সৃষ্টি করে নফস। সে সবার সম্পত্তি খেয়ে ফেলতে চায়, সে আরেকজনের অধিকার হনন করতে চায়, আপনাকে ঠকাইতে চায়। যখন ঠকাবো স্বাধীনতা ডিস্টার্ব হবে। তো ঠকানির জন্য আপনার নফসকে কাবু করতে হয়। এই কাবু করা কে শিখায়? এ খানেকা থেকে, এটা মাদ্রাসা থেকে শিখায়। আপনি বুঝতে ভুল করেছেন, আপনি শুধু শুধু। আর আমাদের এই মাদ্রাসার মধ্যে এখন আমাদের তো, আমি এক মাদ্রাসার কথা বলতেছি না, সবার মাদ্রাসার কথা বলতেছি। আপনারা যারা যেখান থেকে বসে শুনতেছেন, আল্লাহর ওয়াস্তে মাদ্রাসার মধ্যে এক কেন্দ্রিক লেখাপড়া ছেড়ে দেন। এ কাফের, এই মুশরিক, এই বেদাতি, আপনি যদি একটা ছেলেকে শুরু থেকে এগুলা পড়ায় পড়ায় বড় করেন, বাংলাদেশের মধ্যে এটা আরেকটা বাংলাদেশ হচ্ছে না? হ্যাঁ, আমাদের বাইরে। আর এরপরে আপনি গামলা একটা দিছেন, 5টা বাজে, আমি একবার কিশোরগঞ্জ গেছি, দেখি ছেলেরা লাইন ধরে ভাত তুলতে যাইতেছে। আমি তো কোনোদিন দেখিও না এগুলো। আমি বলতেছি ঘটনা কি, এরা আইলে আইলে এভাবে হাঁটতেছে কেন? তা আমার সাথে আমাদের ছেলে ছিল, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আমাদের ছাত্র বলতেছে হুজুর এরা ভাত তুলতে যাচ্ছে। বিশ্বাস করেন আমার রাতে ঘুম আসে নাই। আমার নবীর এলমে দিন পরে ছাত্ররা মাইনচের বাসায় গিয়ে যদি ভাত তুলে, এর মাধ্যমে আর যাই হোক দিনের খেদমত হয়। যদি দিনের খেদমত হতো, আমার নবী আলে বাইতে রসুলের জন্য সদকা, যাকাত, ফিতরা হারাম করে দিছে না? কেন? কারণ এগুলা খাওয়ার পরে গায়রত থাকে না। আপনি তখন সোসাইটির মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারবেন না, যেটা আমি পারতেছি। কেন? কারণ আমার অসুবিধা হচ্ছে না। কারণ আপনি যে অ্যাঙ্গেল থেকে দাঁড়িয়ে কথা বলতেছেন ওই অ্যাঙ্গেল থেকে আমারও আছে।
বুঝতে পারতেছেন? এই জন্য আল্লামা ইকবাল কি বলেছে, গলা তো গোটি দিয়া আহলে মাদ্রাসা নে তেরা, কাহা সে আয়ে সাদা লা ইলাহা ইল্লাল্লাহ। মাদ্রাসায় পড়ে সদকা ফিতরা খায়ে তোমার গলা বন্ধ হয়ে গেছে, তোমাকে মুখ দিয়ে কেমনে লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে? আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, উনি ওই লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলতেছে না। উনি লা ইলাহা, কোনো মাবুদ নাই, I don't care anybody, ইল্লাল্লাহ, কেয়ার একমাত্র আল্লাহ, ঝুঁকলে আল্লাহর জন্য। এই গায়রত, এই খুদ্দারি কখন আসবে? যখন আপনার ভিতরে সদকা, যাকাত, ফিতরার টাকা থাকবে না। তো আপনি যখন, এই জন্য আপনারা কি করেন, এই ছেলেগুলাকে আমরা মানুষ করি, মানুষ করে আমরা আমাদের স্বার্থে ব্যবহার করি, আমরা আমাদের স্বার্থে ব্যবহার করি, অনেক সময় অনেক অনেক স্বার্থে ব্যবহার করি। এরপরে ওনারা যখন বের হন, তো ওনারা সত্য জানার পরেও জায়গা থেকে বের হইতে পারে না। কেন? কারণ এখানে চাকরিগুলা কি নির্ভর? প্ল্যাটফর্ম নির্ভর। আমি যদি প্ল্যাটফর্মের সাথে লেগে না থাকি চাকরি পাবো না, খেতাবত পাবো না, ইমামত পাবো না, দাওয়াত পাবো না। বুঝতে পেরেছেন? এই কারণে আমাদের আমি সমস্ত মাদ্রাসা, বুঝতে পারতেছেন তো আমি কি বলতেছি? সমস্ত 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 মাদ্রাসা, যেখানে যেখানে আপনারা মাদ্রাসা করেছেন, সেই মাদ্রাসাগুলা লেখাপড়া সরকার চেক করা দরকার, এবং আধুনিক শিক্ষা যাওয়া দরকার, ইংরেজি শিক্ষা দরকার, বিজ্ঞান শিক্ষা দরকার, ঠিক আছে, আধ্যাত্মবাদ শিক্ষা দরকার। এখন আপনি ইংরেজি পড়ান না, বিজ্ঞান পড়ান না, আধ্যাত্মবাদ পড়ান না, পড়ায় এরপরে হাদিস শরীফ পড়াইতে যখন বসেন, আমার নবী শান মান আসলে ঠাস ঠাস সামনের দিকে চলে যান, বুঝতে পেরেছেন? আর আপনি শুধু বেদাত বেদাত বেদাত, আল্লামা Saiful Azam Azhari সাহেব উনি বেদাতি আলেম, উনি মুশরিক, এতে এরকম শিখে ছেলেটা শুরু থেকে কি হয়ে গেছে, শর্ট মাইন্ডেড হয়ে গেছে। এ যখন সোসাইটিতে পরে আসছে, সোসাইটির সাথে অ্যাডজাস্ট করতে পারতেছে না সে। নতুবা গোড়া নিয়ে আপনি কেন দৌড়াইছেন? বুঝছেন আমি কি বলতেছি? গোড়া নিয়ে দেখছেন না দৌড়াইতেছে? যিনি গোড়া নিয়ে দৌড়াইতেছেন উনি জানেন এটা গোড়ার দৌড়, এটা কি গোড়ার যুগ? ও ভাই, এক টিপের মধ্যে কেল্লা ফতে হয়ে যাইতেছে। ও আপনি গোড়া বাদ দেন, করোনা আছে না? করোনা 1949 সনে, আমি যদি ভুল না করি, 49 সনের কিতাব বইয়ের মধ্যে, আমার কাছে আছে বইটা ইংল্যান্ডের মধ্যে, সে বইয়ে লিখেছে যে আগামী শতাব্দীতে যুদ্ধ যুদ্ধক্ষেত্রেও হবে না, দেশেও হবে না, যুদ্ধ হবে ল্যাবে। কিসে? ল্যাব। ওই ল্যাবের মধ্যে গবেষণা করেন, ওই গবেষণা কেন্দ্রে। তো করোনার সাথে এটা মিলানোর জন্য একটা আর্টিকেল লিখছে একজনে যে করোনা কি কারো মাধ্যমে তৈরি না ন্যাচারাল। এখনো পর্যন্ত মানুষ সন্দিহান এটা কারো মাধ্যমে তৈরি কিনা। এক করোনা পুরা পৃথিবীকে তেহেস নেহেস করে দিছে না? বুঝতে পেরেছেন? তা আপনি গোড়া নিয়ে দৌড় দিছেন কি কারণে? কারণ আপনি যেখানে লেখাপড়া করেছেন আপনাকে এটাই শিখিয়েছে। আপনি জানেনও না পৃথিবী এখন কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন সামগ্রিক পরিস্থিতি খেয়াল করে আমার নবীর এশক, আলে বাইত রসুলের এশক, সাহাবায়ে কেরামের তাজিম, আউলিয়া কেরামের নিসবত, বড়দের সম্মান, মা বাবার সম্মান, এগুলা বজায় রেখে আল্লাহর রেজামন্দি অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমা আলাইনাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।
ওমা, এই মাদ্রাসার মধ্যে কিয়াম করবেন না আপনারা?